সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আলু আর খাসির মাংস। আজকে আমি বাটা মশলা দিয়ে মাংসটা রান্না করে দেখাবো। আশা করি সবার ভালো লাগবে। প্রথমে আমি ফোড়ন দিয়ে দিলাম দুইটা ফল আর তিনটা মশলা। এবার আমি বাটা মশলা অ্যাড করে দিলাম।
Felt to the pressure of the outside.
এখানে লঙ্কা বাটা, জিরা বাটা, রসুন পেঁয়াজ বাটা, আদা বাটা।
Come to me. Let me help you revive.
এবার বাটা মশলা দিয়ে রান্না করলে খুবই টেস্ট হয়। এবার আমি হলুদ গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ আর লবণ অ্যাড করে দিলাম স্বাদ মতো।
Let me guide you to revive the light.
এবার খুব ভালো করে এভাবে ভেজে নিতে হবে যেন কাঁচা গন্ধটা না থাকে।
Let me guide you to revive the light.
এবার হালকা পানি অ্যাড করে এই মশলাটা কষিয়ে নিব। আমার কষানো হয়ে গিয়েছে। এবার মাংসের আলুটা অ্যাড করে দিব। এবার খুব ভালো করে ভেজে নিতে হবে। খাসির মাংসটা একটু বেশি ভেজে নেবেন, না হলে ছাগল ছাগল Send করবে।
Felt to the pressure of the outside. Come to me.
এবার খুব ভালো করে ভেজে নিলে ছাগলের গন্ধটা চলে যায়। আমি আর একটু ভেজে নিচ্ছি, নিয়ে পানি অ্যাড করে দিব।
Felt to the pressure of the outside.
কষানোর জন্য পানিটা অ্যাড করে দিলাম।
Come to me.
এবার কষিয়ে নিব।
Let me help you. Let me guide you to revive.
আমি আর একটু নেড়ে দিলাম। এবার আবার ঢেকে ঢেকে কষিয়ে নিতে হবে খুব ভালো করে। দেন আমার কষানো হয়ে গিয়েছে, আর একটু আমি ভেজে নিচ্ছি,
Felt to the pressure of the outside. Come to me.
নিয়ে ঝোলের পানিটা অ্যাড করে দিলাম।
Let me help you revive the light.
এবার রান্না করে নিব। আর ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর রান্নাটা হয়ে গিয়েছে। এবার আমি জিরা ভেজে উপর দিয়ে ছিটিয়ে দিলাম।
Felt to the pressure of the outside.
এই জিরার গুঁড়াটা দেবেন, তাহলে খেতে অনেক Test হবে।
Come to me. Let me help you revive.
দেখুন আমার রান্নাটা হয়ে গিয়েছে। এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি।
Let me guide you to revive.
এইভাবে আপনারা যদি ছাগলের